মেমারি কলেজ ও সাহিত্য, সমাজ ও সংস্কৃতি বিষয়ক দ্বিভাষিক গবেষণা পত্রিকা অন্তর্মুখের উদ্যোগে মেমারি কলেজের ব্যবস্থাপনায় তৃতীয় লিঙ্গ স্বর ও সংকট বিষয়ক আন্তর্জাতিক সেমিনার করা হয়। এই সেমিনারে দেশ বিদেশের দেড় শতাধিক মানুষ এবং সরাসরি পঞ্চাশোর্ধ্ব বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকাগণ অংশগ্রহণ করেন। সেমিনারে প্রধান বক্তাদের মধ্যে অনলাইনে ছিলেন বাংলাদেশ ঢাকার ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আহমেদ আহসানুজ্জামান এবং সরাসরি বক্তব্যে ছিলেন বর্ধমান ইউনিভার্সিটির ইংরেজি এবং কালচার স্টাডিজ ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর অংশুমান কর, বর্ধমান ইউনিভার্সিটির ফিজিওলজি বিভাগের অধ্যাপক তথা professor in charge doctor Santosh Kumar Pal ও বর্ধমান ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের সহকারী প্রফেসর ডক্টর রাজর্ষি চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক তথা মেমারি কলেজের পরিচালন কমিটির সভাপতি মধুসূদন ভট্টাচার্য, অন্তর্মুখ পত্রিকার সম্পাদক শম্পা সামন্ত বাগ, মেমারি কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস চক্রবর্তী, মেমারি কলেজের অধ্যাপক ও আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর অনুপম গড়াই সহ মেমারি কলেজের ও বাংলার বিভিন্ন কলেজের অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। এদিন সেমিনারে সামাজিক প্রেক্ষাপটে তৃতীয় লিঙ্গের হিজড়ে ও পরিবর্তনকামী মানুষদের কথা ও সংকট বিষয়ক বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করা হয়। অনুষ্ঠানে অন্তর্মুখ পত্রিকার একটি সংখ্যার প্রকাশ করা হয়।
আমাদের কলেজে থার্ড জেন্ডার নিয়ে একটা আন্তর্জাতিক সেমিনার হচ্ছে।
কারা করছেন এই সেমিনার?
এটা করছে মেমারি কলেজ। আর আমাদের যে ইউজিসি কেয়ার লিস্টে কিছু জার্নাল আছে, সেরকম একটা স্বীকৃত জার্নাল অন্তর্মুখ, তার সঙ্গে দ্বৈতভাবে এটা করা হচ্ছে।
এখানে কারা বক্তব্য রাখছে?
এখানে বক্তব্য রাখছেন আমাদের যারা এই নিয়ে কাজ করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তিনজন বিশিষ্ট অধ্যাপক, তারা এসছেন, তারা এই নিয়ে আলোচনা করছেন বা করবেন। আর এছাড়াও আমাদের যারা বিভিন্ন কলেজ থেকে যারা এই সেমিনারে অংশগ্রহণ করছেন, তারাও এই সেমিনারে এই এই বিষয় নিয়েই বলবেন, বক্তব্য রাখবেন এবং বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপকবৃন্দ সেগুলো সেখানে শুনবেন এবং তারা এগুলো নিয়ে বিচার করবেন কী ধরনের আলোচনা হলো। এই এইটাই হচ্ছে আজকে আলোচনা চক্র।
এই যে আন্তর্জাতিক স্তরের একটা সেমিনার, এখানে আন্তর্জাতিক স্তরে অর্থাৎ আমাদের দেশের বাইরে থেকে কেউ কি অংশগ্রহণ করছেন?
হ্যাঁ, আমাদের বাইরের দেশ থেকে আমাদের যে মিত্র রাষ্ট্র বাংলাদেশ, সেখান থেকে আমাদের বিশিষ্ট অধ্যাপক আহমেদ হাসানুজ্জামান স্যার এসছেন। ম্যাম স্যার অনলাইনে আছেন, তিনিও এখানে অংশগ্রহণ করেছেন অনলাইনে। এছাড়াও আমাদের গোটা দেশে প্রায় একশো সাতচল্লিশ জন অধ্যাপক অধ্যাপিকা এই সেমিনারে অনলাইনে অংশগ্রহণ করেছেন।
এই জায়গা থেকে সামাজিকভাবে কী বার্তা রাখা?
সামাজিকভাবে বার্তা রাখা হচ্ছে যে আমরা দুটো জেন্ডারকে আমরা সবাইকে ইয়ে করি, মানে তারাই ভোগ করে পৃথিবীটাকে, ফার্স্ট জেন্ডার এবং সেকেন্ড জেন্ডার। আর থার্ড জেন্ডার যে একজন রয়েছে তাকেও যে স্বীকার মানে স্বীকৃতি দিতে হবে, তাদের জন্য যে ভাবনা চিন্তা করতে হবে আগামী দিনে বা আমাদের আরও তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেইটা যাতে সমাজে ছড়িয়ে পড়ে, সবাই যাতে অনেক আস্তে আস্তে ইয়ে হয়, সেই জন্য সেইটাকে নিয়েই উদ্দেশ্য নিয়েই আমরা এই এটা নিয়ে আলোচনা চক্রের বিষয় হিসেবে রেখে রেখেছি।
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ডক্টর দেবাশিস চক্রবর্তী, মেমারি কলেজের অধ্যক্ষ।
ধন্যবাদ স্যার।
শেখ শামসুদ্দিনের রিপোর্ট, sakaler janya news.